মোবাইলের আলোটি সম্পূর্ণ বাড়িয়ে দিন, তাহলে ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। যেহেতু রাত্রে ভিডিও করতেছি, আজকে একেবারে কম টাকা আপনাদের মাঝে কুরবানি ঈদ উপলক্ষে মালগুলা বিক্রি করা হবে। যাদের ব্র্যান্ডের মাল প্রয়োজন অতি দ্রুত। আজকের মূল আকর্ষণ হইল আটত্রিশ হাজার টাকা জোড়া। আটত্রিশ হাজার টাকা জোড়ার ভিতর আপনারা যে কোনো এক জোড়া হাই কোয়ালিটি ভালো ব্র্যান্ডের মাল পাই যেতেছেন মাত্র আটত্রিশ হাজার টাকা জোড়া। যারা লাইক কমেন্ট শেয়ার করেন আপনাদের জন্য আরও বিশেষ ছাড়, মাত্র আটত্রিশ হাজার টাকা জোড়া ব্র্যান্ডের মাল পাইতেছেন। এখন যারা ইউটিউবে আমার ভিডিওটা দেখতেছেন, আমি সাউন্ড সিস্টেম ও লাইটিং জগৎ বলতে যা বোঝায় সকল প্রকার সাউন্ড সিস্টেমের মালামাল ক্রয় বিক্রি করে থাকি। আজকের ভিডিওটা না টাইনা মোবাইলের আলোটি সম্পূর্ণ বাড়িয়ে দিন, তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন। আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল এগারোটা থেকে রাত একটা পর্যন্ত। এখানে অডিও কলে বা ভিডিও কলে কোনো প্রকারে মাল দেখানো ও কথা বলা হয় না। সরাসরি আসলে আপনাদের জন্য ভালো হয়, কারণ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এক পেয়ার মাল কিনবেন, দূরে থেকে কেন অর্ডার দিবেন? আসা যাওয়ার গাড়ি ভাড়া যা লাগে আমি দিব। আপনার মাল আপনি দেখে নিয়ে গেলে আপনার জন্য ভালো হয়। যারা ব্র্যান্ডের মাল চাইতেছেন, আপনাদের দোকানের সাথে আরেক যে দোকান আছে তাদেরকে হারাইতে চাইতেছেন, আমার কাছে আসেন। এখন বলেন পিয়াস ভাই, আপনার মালের এত সাউন্ড কিভাবে হয়? আপনার মাল কি সোনা? আমি যখন দশ পেয়ার বারো মাল বারো পেয়ার মাল কিনি, যখন দুই এক পেয়ার মাল পড়ে যায় সাউন্ড কম, তখন আমার নিজের মেজারমেন্টে ক্রসওভার থেকে কিভাবে সাউন্ডটা বাড়ানো লাগে সেই বুদ্ধি আমার কাছে আছে। আপনারা আইসা পড়বেন, যাদের ব্র্যান্ডের মাল প্রয়োজন আজকে একেবারে কুরবানি ঈদ উপলক্ষে কম দামে দিতেছে। ভিডিওটা আজকে ধৈর্য সহকারে দেখুন, কখন আমি এই দামে বিক্রি করি নাই। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। এই যে এখন এক পেয়ার বক্স দেখতেছেন, এটা হলো চার ইঞ্চি চার inch voice call four four S T high বয়ের অরিজিনাল পিবির কিউ ফোর এর স্পিকার। আপনারা লোকেশনে আসবেন, মাল চেক করবেন, বাজাবেন, তারপরে নেবেন। যারা ব্র্যান্ডের মাল চাইতেছেন, এই মালটা পিছনে চাক্কি সিস্টেম করা আছে। এটা হলো অরিজিনাল বয়ের কিউ ডাব্লু ফোর। দুই বক্সের ভিতরে চারটা ক্রসওভার, মিড পার্ট লো পার্টের জন্য একটা ক্রসওভার আর ফোর ফোর এস টি হাইয়ের জন্য আরেকটি ক্রসওভার। এই মাল আমার কাছে দুই তিন পেয়ার ছিল, এখন আবার এক পেয়ার মাল আমার গোডাউনে আসছিল। আসবেন, চেক করবেন, বাজাবেন, তারপর নিয়ে যাবেন। যদি এই মাল দিয়ে আপনার পার্টি সন্তুষ্ট না হয় তাহলে আমাকে দুই কথা বলতে পারবেন। এই জোড়াটা যদি নেন পঞ্চাশ হাজার টাকা বারো মাস বিক্রি করি, যদি নেন পাঁচচল্লিশ হাজার টাকা হইলে অরিজিনাল বি মডেল, উপরে নিচে একটা স্পিকার, দুই বক্সে চারটা স্পিকার, চারটা ক্রসওভার, একদম পাঁচচল্লিশ হাজার টাকা। কেন আপনারা বানানো মাল কিনবেন বিয়াল্লিশ হাজার টাকা দিয়া? পাঁচচল্লিশ হাজার টাকা হলে কোম্পানির বি মডেল মাল পাই দিতেছেন। এই যে জেবিএল মাল দেখতেছেন, এক পিয়ার অরিজিনাল ইউএস এর স্পিকারের ভিতরে ইউএসএ লেখা আছে, ফোর ফোর এস টি হাইয়ের ভিতরেও লেখা আছে। এটা হলো আপনার পনেরো ইঞ্চি স্পিকার, পনেরো ইঞ্চি স্পিকার, চার inch voice call, four four S T high.
আমার কাছ থেকে আপনারা চারটা ক্রসওভার বুঝে নেবেন যেভাবে কোম্পানি থেকে আসে, কিন্তু এখন যে মালগুলো আসতে আসতে সব মালগুলাই সিঙ্গেল ক্রসওভার। এই যে মালগুলো দেখতেছেন কত সুন্দর লুক কোয়ালিটি, যে কোনো একটা প্রোগ্রামের ভিতরে লাগাইবেন, এরকম কোনো লোক নাই যে আপনাকে একটা ধমক দিবে। হ্যাঁ, আমার কাছ থেকে যেরকম ব্র্যান্ডের মাল কিনে নিয়ে যাবেন ওইরকম পারফেক্ট একটা এমপ্লিফায়ার প্রয়োজন, একটা ভালো মিক্সচার প্রয়োজন, ভালো একটা দক্ষতীয় দক্ষতীয় ইঞ্জিনিয়ার প্রয়োজন। ভালো মাল নেবেন, ভালো টাকা দিবেন। এই জোড়াটা যদি নেন কেউ দামাদামি করবেন না। কুরবানি ঈদ উপলক্ষে আগ থাকতে আমি ছাড় দিতেছি মাত্র আটচল্লিশ হাজার টাকা। যে মালগুলো আমি বারো মাস বিক্রি করি পঞ্চান্ন হাজার টাকা, আজকে আটচল্লিশ হাজার টাকা। আর ভাই চারটা কোম্পানির ক্রসওভার কত? এই অরিজিনাল মালগুলো কিনতে গেলে এখন এক লক্ষ বিশ হাজার টাকা লাগে। বটিতে কোনো দাগ, ফাটা সোরা, নয়েজ কোনো কিচ্ছু নাই। আসবেন, চেক করবেন, কলিজা কাঁপবে, টাকা দিবেন, তারপর আপনার গ্রামের বাড়িতে আপনার চলে যাবেন। এর থেকে ফুল ফ্রেশ মাল আমার কাছে নাই। এখন বলবেন পিয়াস ভাই স্পিকার কাটছে, মাল চললে স্পিকার কাটবে, কোন মাল কাটে না যে মালের প্রেশার নাই। এই বক্সটা নেওয়ার পরে আপনাদের এক টাকার কোনো কাজ করতে হবে না। নিচে সম্পূর্ণ মোটা কাঠের তলা লাগানো আছে, কোম্পানির মনে করেন জ্যাকেট। এই মালের প্রেশার লাউড যদি আমার কাছে না আসেন তাহলে বুঝতে পারবেন না ভাই। আমি মনে করেন আনকমন মাল ছাড়া দুই নাম্বার মাল বিক্রি করা পছন্দ করি না। এমনি কিন্তু সারা বাংলাদেশে ইউটিউব জগতে আমি সর্বপ্রথম হই নাই। এখন যে বক্সটা দেখতেছেন এটা হলো অরিজিনাল বয়ের স্পিকার, বয়ের বক্স, সম্পূর্ণ বয়ের। আসবেন লোকেশনে, চেক করবেন, বাজাবেন। এটা হলো চার inch voice coil, four four S T high, দুই বক্সে দুইটা ক্রসওভার। এটা ভাই কোনো ডাবল ক্রসওভার না, কথা বুঝতে পারছেন? এটা কোম্পানি থেকে এইভাবে আসছে। চার ইঞ্চি ভয়েস কল, পনেরো ইঞ্চি স্পিকার। আমার কাছ থেকে যারা মাল কিনবেন, প্রোগ্রামে লাগাইবেন, তখন বলবেন পিয়াস ভাই ঠিক আছে। দোকানে নেওয়ার পর বলবেন না ঠিক আছে। আমার মাল যখন প্রেশার দিবেন তখন বলবেন হ্যাঁ পিয়াস ভাই ঠিক আছে। যারা আমার দোকানে আসেন তখন বলেন ভাই আর বাঁচানো লাগবে না, আমার কাছে মাল কিনবেন টাকা দিয়া। উপরে নিচে খোদাই করা লেখা আছে অরিজিনাল বয়ের, পিছে হ্যান্ডেল ট্যাগেও লেখা সব বয়ের। এরকম এক পেয়ার অরিজিনাল বয়ের মাল পাওয়ার ওয়ার্ল্ড থেকে স্টেডিয়াম থেকে কিনতে গেলে এখনো এক লক্ষ বিশ হাজার টাকা লাগে। আমার কাছ থেকে যদি নেন, কেউ কোনো দামাদামি করেন নাই, অরিজিনাল কোম্পানির জ্যাকেটই লাগাই না আছে, বিয়াল্লিশ হাজার টাকা পড়বে, বিয়াল্লিশ হাজার টাকা জোড়া। কেন আপনারা বানানো মাল কিনবেন আমার কাছ থেকে? এগুলো তো আমি বিক্রি করি না। অনেক ভাইরা বানানো মাল আছে যে পিয়াস ভাই চল্লিশ হাজার টাকার ভিতরে কি বানানো মাল আছে? যে ভাই ভাই বানানো মাল আমি ক্রয় ও বিক্রি করি না, আমার প্রতিষ্ঠানের নাম সুনাম আছে। এই যে আমি বক্সের নেটের নাটগুলা খুলে রাখছি, যখন আপনারা টাকা দিবেন তখন আপনারা বুঝে নেবেন যে আপনাদেরকে যা বলছি কথা কাজে মিল আছে কিনা। আমি বাটপারে চিটারি পছন্দ করি না। এই যে খোদাই করা অরিজিনাল, এই যে বয় লেখা। এখন আমি আপনাদেরকে বোঝানোর জন্য পিসের টেকটা দেখাইতেছি।
এই যে পিছনের সাইডটা, হ্যাঁ, এই যে বয়ের ভাই সব কিছুর ভিতরে তো লেখা থাকে না, যে যেহেতু সেকেন্ড মাল মানে উঠা জায়গা ঘষা খায়া জায়গা, আপনারা আসবেন, আপনারা বডি ও মাল দেখলে তো বুঝতে পারবেন যে কোম্পানির মাল কিনা, লোকেশন না আসলে বুঝতে পারবেন না। এখন যেই বক্স জোড়াগুলো দেখতেছেন এটা হলো আরসিএফ এর বক্স, চার inch voice call, four four S T high, পনেরো ইঞ্চি স্পিকার, দুই বক্সের দুইটা স্পিকার। পিয়াস ভাই স্পিকার কি কাটছে? ভাই কোন মাল কাটে না, যে মালের প্রেশার নাই, যে মাল মানুষে ভাড়া দেয় না, ও তাদের দোকানে মানুষে ভাড়া নেয় না, মালের প্রেশার নাই দেখা মাল চললে মাল কাটবেই, অরিজিনাল কয়েল লাগাইবেন, সাউন্ড কোয়ালিটি পারফেক্ট। এই বক্স জোড়া যদি আমার কাছ থেকে নিতে হয়, আজকের মূল আকর্ষণ হলো যদি আমার কাছ থেকে নিতে হয় একদম আটত্রিশ হাজার টাকা জোড়া। আটত্রিশ হাজার টাকা জোড়া হইলে এরকম আর সি এফ এর আপনারা মাল পাইয়ে যেতেছেন গা, চার inch voice call, four four S T high, পনেরো ইঞ্চি স্পিকার। আপনাদের এলাকায় নিয়ে লাগাইবেন। পাঁচজন সাউন্ড সিস্টেমের ব্যবসায়ী যদি বলে সাউন্ডটা ভালো লাগে না, তাহলে আমার মাল আমার কাছে আপনারা রিটার্ন দিবেন। আর যদি মানুষে বলে ভালো, তাহলে দুই হাজার টাকা মিষ্টি খাওয়ার জন্য আমাকে দিবেন। এই মালগুলো আমি এইভাবেই সংগ্রহ করি বড় বড় এক কোম্পানি থেকে। আমার দোকানে আসবেন, না আসলে কেউ বুঝতে পারবেন না। এই কুরবানি ঈদ উপলক্ষে যারা সাউন্ড সিস্টেমের ভাড়া ধইরা রাখছেন বা ধরবেন, পূজা মণ্ডপে, ইসলামিক কনসার্টে, যে কোনো প্রোগ্রামে ডিজে গানে এই মালগুলো আপনারা লাগাইতে পারেন, ইনশাল্লাহ দুইটা পয়সা কামাইতে পারবেন যদি আপনারা ভালো কিছু ব্র্যান্ডের মাল চান।